হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো তোজোর এই জায়গাগুলো দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, তোজোর কিন্তু ওরম করে না, তোজোর ওরম করে না। তোমরা কিছুদিন আগের একটা ভিডিওতে দেখেছিলে কীরকমভাবে ওর স্কিনের মধ্যে ঘা হয়ে গেছিলো, মানে ওর অপারেশন করার পরেই দেখো এর লোম লোম উঠে গেছে, জায়গাগুলো দেখলে বুঝতে পারবে। এই দেখো Tojo, no no, good boy, good boy, no. এই দেখো, দেখো যে জায়গাগুলো দেখো লোম লোম উঠে গেছে, এই জায়গাগুলো দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে এগুলো একটা অদ্ভুত রকমের ঘা হয়ে গেছিলো। হ্যাঁ, আর সেটা আমি ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু এখন দেখো পরিষ্কার, সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে আর ভালো হয়ে গেছে। ওফ, কেন বলতো, কেন বলতো চিনি তুই, দুজনের দাঁতে দেখো ঠোকাঠুকি লেগে। তোজো স্টপ বলেছি, তোজো স্টপ, স্টপ চিনি। তোজোটা তবু ভালোই, চিনিটা না দেখেছেন, দেখেছেন কোনো একটা কথা যদি বলতে দেয়, এই শোন, এই শোন, এই শোন, এই মেয়েটা শোন, এই মেয়েটা শোন, সরে যা। তো যাই হোক, হ্যাঁ, এদের মারামারি চলতেই থাকবে বন্ধুরা। তো আমি যেটা বলতে চাইছি যে তোজোর কেন মানে অপারেশনের পর থেকে ও কিছুতেই স্প্রে করতে দিচ্ছিল না, তারপরে গায়ে ওষুধ লাগাতে দিচ্ছিল না। তো আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেছিলাম যে কী করা যায়, তো ডাক্তারবাবু বললেন না স্প্রে তো দিতেই হবে বা গায়ে ওষুধ লাগাতেই হবে, তা না হলে হবে না। কিন্তু আমাদের মানে পাশাপাশি একটা দোকান আছে আমার অফিসের পাশে, যেখান থেকে আমি তোজোর জন্য বেশিরভাগই ওষুধ আমি নিয়ে এসে থাকি। দেখতে পাচ্ছেন তো এদের মানে দুজনের এমন অবস্থা, তোজোর থেকে কিন্তু চিনি বদমাইশ বেশি। চিনি প্রথম থেকেই দুষ্টু বেশি ছিল, তোজো অপারেশনের পর থেকে আর কি ওকে পাশে আসতে দিচ্ছিল না, যার জন্য আমার বাড়ির এই অবস্থাটা একটু বন্ধ ছিল। কিন্তু দেখুন মানে যেহেতু এখন তোজো একটু বেটার আগের থেকে, হ্যাঁ তেমন কিছু ক্ষতিকারক করছে না, ব্যাস ওর পেছনে কামড়া কামড়ি করে পড়ে রয়েছে। এই যে আমার পা আছে ওখানে, যদি আমার পায়ে লাগে তাহলে কিন্তু খবরদার খবরদার, আমি তোমাদের দুটোকে একদম কান মুলে দেবো। এই ছাড়ো তো, ছাড়ো আমাকে ছাড়ো। যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি ওষুধ দুটো আমি ওদেরকে খাইয়েছিলাম, মানে তোজোকে, যার থেকে আমার মানে ওর ঘাটা ভালো হয়ে গেছে। হয়তো এতে আপনাদের অনেকটা উপকার হবে, সেই জন্য আর কি। দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দুটো ওষুধ মানে খাওয়ালে পরে না লাগাতে হলো না স্প্রে করতে হলো, তোজো কিন্তু আমার অটোমেটিক ঠিক হয়ে গেল। দাঁড়ান, এই দেখুন এই ওষুধটা, এটা দিনে একটা করে ছিল, এটা ওকে দিনে একটা করে খাওয়াতে হয়েছে। আর যেহেতু আমি ওঘর থেকে চলে এসেছি, এই বদমাশগুলো সব পেছন পেছন এ ঘরে চলে এসেছে। আর আরেকটা ওষুধ আছে যেটা হলো সব 3 দিন বাদে বাদে। আর এই দেখুন এই ওষুধটা, এইটা আপনার ওই 3 দিন বাদে বাদে একটা করে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ওষুধ এখন খায় না, এখন খায় না, এখন খায় না।
এখন এই ওষুধ কেউ খায়? কেউ খায় ওষুধ এখন? হ্যাঁ, এটা হলো 3 দিন বাদে বাদে একটা করে, আর ওইটা হলো পার ডে। তো ওটা দুটো পাতা খাইয়েছি। তো তারপরে কিন্তু মোটামুটি তোজোর একদম দেখতেই পাচ্ছেন পুরো ঘাগুলো কিন্তু শুকিয়ে গেছে। ওকে কোনো স্প্রেও করতে হয়নি বা কোনো গায়ে কোনো ওষুধ লাগাতেও হয়নি। তো ওই জন্য যাদের এই সমস্যাটা আছে না, তাদের জন্য কিন্তু অনেক বেটার ওষুধ এই দুটো। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা কিন্তু কাজে আসবে। ভিডিও ভালো লাগলে তাহলে প্লিজ তোজো শোনার জন্য লাইক করে দেবেন। এই যে তোজো বাকু, তোজো বাকু, চলো।